দিয়ে চেষ্টা, হালি শহরের বিজেপি কর্মীকে হালি শহরের চব্বিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীকে ইট দিয়ে খুনের চেষ্টার অভিযোগের তীর উঠলো শাসক দলের দিকে ইট দিয়ে মাথা থেদলে খুনের চেষ্টা দুষ্কৃতীদের বিরুদ্ধে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর ঘনিষ্ঠ রাজু দে গত পরশু হালি শহরের রামনবমী মিছিলে থাকার অপরাধে তার উপর হামলা করার অভিযোগ আক্রান্তের পরিবারের তরফ থেকে আশঙ্কাজনক অবস্থায় আক্রান্ত নির্মল দে ওরফে রাজুর চিকিৎসা চলছে বর্তমানে কল্যাণীর এইমস হাসপাতালে সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আক্রান্ত বিজেপি কর্মী ঘটনা সিসিটিভিতে পরিষ্কার দেখা যাচ্ছে মারধরের সেই ছবি যদিও তৃণমূল নেতা হারি সহ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার এই ঘটনায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলেই মনে করছে পাল্টা বিজেপি নেতা অর্জুন সিং বলেন ইট দিয়ে বিজেপি কর্মীকে মারধরের পাল্টা জবাব দেওয়া হবে ঠিকের হিসাব হবে যদিও পুলিশে আপাতত কোনো অভিযোগ দায়ের করা হয়নি পুলিশ পুরো দলদাসে পরিণত হয়েছে প্রাক্তন সাংসদের মন্তব্যে উঠে আসলো দেখুন হালি শহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট ট্রেনিং স্কুলটা ছাড়িয়েছি দেখি পাঁচ সাতজন মিলে আসছে তার মধ্যে বাপ্পা ছিল বাপ্পা হচ্ছে মিন ছিল ওর কথা রিভলভার ছিল আমাকে হঠাৎ করে আচমকা গাড়িতে দাঁড় করছে দাঁড় করিয়ে গালাগালি দিয়ে বলছে যে বাড়িতে কার্তিক মহারাশ কেনার রামনবমী গ্যালি করা পদযাত্রা করা বলে

তাদের নাম কি দুইজনকে চিনতে পেরেছি একজনের নাম বাপ্পা আর একজন মনে হয় ওটা গদু কিংবা ওটা মনে হয় সব তৃণমূলের গুন্ডা বাহিনী আবার কারা বাপ্পা তো ওই কেপে বাগানের ওখানে যান ওখানে গিয়ে দেখবেন ও সারাদিন রাত ওখানে জুয়ো মদ আর থানার কিছু পুলিশের প্রশ্রয় আছে ওদের প্রতি আমার কাছে খবর আছে আমার সব জায়গাতে আমার লোক আছে বলছে বাড়িতে কার্তিক মহারাজ কে না আমার বাড়িতে কার্তিক মহারাজ এসেছিলেন পরশু মহারাজ এসেছিলেন তাকে নিয়ে বলছে কার্তিক মহারাজ কে না রামনবমী শোভাযাত্রা বার করা এই বলে মারা এটা আমার কাছে যা খবর ছিল ওরা পাঁচ সাত দিন ধরেই এই পরিকল্পনা করছে এটা একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমার কাছে যা খবর অথেন্টিক খবর সেটা হচ্ছে সেটা হচ্ছে হালি শহরের চেয়ারম্যানের মদতে এটা হচ্ছে একদম হালি শহরের চেয়ারম্যানের ইনস্ট্রাকশানে এটা হচ্ছে এটা ওখানে ওই গোবিন্দ দত্ত বলে একজন আছে ওই যে নবনগরে ওখানে থাকে মৎস্য ব্যবসায়ী ওরা পুরোনো মৎস্য ব্যবসায়ী ওর বাড়িতে বসে এই জিন্স হয় এবং ওখানে বসে এই আলোচনা হয় এবং এইটা পুরোটা রাত্রিবেলায় লাস্ট ওদেরকে টাস্ক দিয়ে যায় চেয়ারম্যান একদম স্পেসিফিক আমি বলছি হালিশর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের নির্দেশে এই ঘটনা ঘটেছে আমি মানে আমি কি আমি কি আমার একটা পরিবার আছে আমার একটা ছেলে আছে আমার একটা ভাইজি আছে তাদের স্কুল আছে তাদের কলেজ আছে তাদের মান সম্মান আছে আমি কি চোর সাত চোর ডাকাত নাকি আমাকে রাস্তা ধরে মারবে কি আমাকে মুরগি পেয়েছে আর পুলিশ তো বসে বসে তামসা দেখছে বছরের পর বছর দিনের পর দিন বিজেপি তো রামনবমী মিছিল বের করে না বিশ্ব হিন্দু পরিষদে রামনবমী মিছিল ছিল মিছিলে আমরা সবাই ছিলাম রাজুও ছিল সেই দিন তো প্রায় সত্তরখানা পুলিশ দিয়ে সুবোধ অধিকারী বাড়ি প্রোটেকশন জন্য পুলিশ লাগিয়েছিল তারপরে আবার পুলিশের ইনস্ট্রাকশনে ও সুবোধ অধিকারী ইনস্ট্রাকশনে ওই রাজুকে ওর বাড়ির সামনে মারধর করা হয়েছে তো কাপুরুষের মধ্যে মতন করছে কেন তো সাহস ছিল তো মিছিলে হামলা করতো আমরা এইসব চুনোপুটির উপরে হামলা করার এতে নেই কিন্তু এই জবাব আমরা দেব এই জবাব পাবে তৃণমূল এই জবাবটা পাবে এর জন্যে যা হবে হবে ওই রাত্রিবেলা কারো বাড়ির সামনে পাঁচজনকে এরকমই সৈকত বলকে পিটিয়ে মেরে দিয়েছিল ও তো মরেই গেছিল আমি তো একটা বলছি কি ওই এরকম মূর্খ মতন মার খেলো কেন তার সঠিক জবাব দিত আর এখন তো কাউকে চুনুপুটিকে ধরা দরকার নেই যদি কোনো কর্মী মার খায় এখন এম এল এমপিদেরকে ধরে ঘেরাও করতে হবে কি ভাবছে এরা এরা কি ভাবছে যা ইচ্ছা তাই করে নেবে আমরা চুপ করে বসে থাকবো সারা বাংলা জ্বলছে এখন দেখতে পাচ্ছে না পঁচিশ লাখ লোক নিয়ে যখন এই চাকরিহারারা যখন নবান্ন ঘেরাও করবে তারপরে মমতা কমিনিট টিকতে পারবেন ওয়েট করুন বেশি সময় নেই এফআইআর করবে না আমি তো বলব এফআইআর করাও দরকার নেই এফআইআর করাও দরকার নেই এফআইআর করবে নেবেও না এরা আজ পর্যন্ত যে ঘটনা ঘটেছিল যে আমি এফআইআর করেছিলাম সেটাই এফআইআর নিল না তাই এফআইআর করা তো কোনো যুক্তি নেই এখন সব সামনাসামনি লড়াই করতে হবে এখন এফআইআর ফেপার টাইম চলে গেছে বাড়ির তো কোনো লোক নেই ওর একটা ছেলে আছে মা আছে দেখুন বাংলা সবাই আতঙ্কে ভুগছে বিজেপি ভুগছে সিপিএম ভুগছে সাধারণ মানুষ ভুগছে মহিলা ভুগছে রাস্তায় হাঁটলে পাঁচ হাজার টাকা ফিস দিতে হবে একটা বিধবা মহিলাকে বলাৎকার করবে মুসলমান মুসলমানকে মারছে আর একদিকে মুসলমানরা ভোট দেওয়ার সময় আবার তৃণমূলকেই ভোট দেয় তা এখন কোনো ওই এফআইআর বলবো করা উচিত না আমার যদি কথা শুনে এফআইআর করা উচিত না আর যে যারা মারিয়েছে তাদের সঙ্গে বুঝে নেওয়া বুঝে পড়া দরকার আছে এফআইআর করে কোনো লাভ নেই বিজেপি আরে বিজেপি গোষ্ঠী দ্বন্দ্ব আছে তো ঠিক আছে এইটাই যাতে মনে রাখে কি বিজেপি দ্বন্দ্ব আছে এই কথাটা মনে রাখে কেন সিসিটিভি ফুটেজে আমরা সবাইকে চিনি বিজেপি দ্বন্দ্ব আছে সেটাই আমরা প্রমাণ করে দেবো কি হ্যাঁ বিজেপি এটা গোষ্ঠীর দ্বন্দ্বই আছে তখন তৃণমূল কান্নাকাটি করবে না আর তখন তৃণমূলে বড় ওই যারা নেতা এখন পুলিশের বড় বড় অফিসাররা তারা আবার কান্নাকাটি করবে না কি এটা বিজেপির দ্বন্দ্ব আছে আরে বাবা কেউ নেই তো তারপরে তো সে জবাব পেবে তখন আবার যাতে না বলে কি না তৃণমূলে যেরকম ওই সন্তোষ যাদব যখন তাকে পিটিএ মেরে দিল তো সেই সন্তোষ যাদব নাকি এসেট ছিল তৃণমূলে সেই সন্তোষ যাদব শ্রাদ্ধতে সাতশো লোকের না সাত হাজার লোকের খাওয়া অ্যারেঞ্জমেন্ট করেছিল সত্তরটা লোক গিয়েছিল ওর শ্রাদ্ধ খেতে এইটা বুঝে নিন কি তৃণমূল অবস্থা কি আছে সব রান্নাটা খাওয়ার দাবার সব ফেলতে হয়েছিল যে বিজেপি করে সবই আমার ঘনিষ্ঠ আছে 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 যে বিজেপি সবই আমার আমার ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বলেও হতে পারে কিন্তু আমি মার খাওয়া বিশ্বাস পার্টি নয় ভাই আমি বিজেপি করলেও আমি মার খেয়ে শহীদ হওয়ার পার্টি আমি নয় আমি তো বলছি মার খেয়ে শহীদ হওয়ার দরকার কি ছিল আরে কেসই তো একটা হবে যে মরে যাওয়াটা ভালো না কেস খাওয়াটা ভালো কেস খেয়ে মারা দরকার আছে এখন মরে যাওয়ার দরকার নেই এখন অনেক লড়াই হ্যাঁ আরে পিস্তল হোক বা যা তোপ হোক বা একে ফোর্টি হোক তাতে কী যা আছে ও যেভাবে ওকে মারছিল একটা ইট দিয়ে মারলেই তো কাজ হয়ে যেত তাহলে আর কেউ ধারে কাছে আসতো না এই ব্যাপারে আমাদের দলের সাথে কোনো সম্পর্কই নেই আপনারা খুব ভালোভাবেই জানেন এবং আপনারাও মাঝে মাঝেই কভার করছেন সারা বাংলা জুড়ে বিজেপির নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ভীষণভাবে প্রবল এবং সক্রিয়ভাবে কাজ করছে বিজপুরও তার বাইরে না হালি শহরও তার বাইরে না এখানেও বিজেপির মণ্ডল ফন্ডল নিয়ে একটা বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব চলছে দুদিন বাদ বাদি আপনারা দেখবেন যে আমাদের জেনারেল মিছিলগুলোতে বিজেপির কর্মকর্তারা যাচ্ছে যেমন গতকালই হয়েছে হনুমান জয়ন্তীর মিছিলে আমাদের বিধায়ক হেঁটেছে আমাদের দুই পৌরসভার চেয়ারম্যানরা হেঁটেছে আমাদের নেতৃত্বরা হেঁটেছে প্রচুর সংখ্যক সমর্থক আমরা হেঁটেছে আমরা ধর্ম নিয়ে রাজনীতি বিশ্বাস করি না বিজেপিরও কেউ কেউ ধর্ম নিয়ে রাজনীতিতে বিশ্বাসী না তাই তারাও এসেছে এই নিয়েও ওদের ভেতরে প্রচণ্ড চরম অশান্তি আছে যেমন ধরুন আমরা গত ছ তারিখে রামনবমীর একটা মিছিলে যোগদান করেছিলাম আবার পাল্টা বিজেপির পক্ষ থেকেও অন্য নাম নিয়ে একটা রামনবমীর মিছিল হয়েছিল। সেখানে ওদের অনেকেই অনুপস্থিত ছিল কারণ আমি মনে করি না আমি মনে করি না বিজেপির এইটুকু স্ট্রেংথ আছে তাহলে অত লোক কম হলো কেন তাহলে অত লোক কম হলো কেন তার মানে গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ নিয়ে যে তেইশে গোষ্ঠীদ্বন্দ্বেরই ফলস্বরূপ এটা ঘটেছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেটা তো আপনারা তদন্ত করবে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না সেটা আপনারাও তদন্ত করে বার করুন আর প্রশাসন আছে প্রশাসন নিশ্চয়ই পৃথিবীতে দেখা যাচ্ছে যে গাড়ি তাকে ইঁট দিয়ে মারা চেষ্টা না না আপনি সি সি টিভির ফুটেজে আমায় একটা বলুন ওই তৃণমূল কর্মীটা ছিল আমি তো আবারও বলছি আপনাকে আমার তৃণমূল কংগ্রেস কংগ্রেস এটাকে অ্যাপ্রুভ করে না আমরা হিংসা অশান্তি মারপিটের রাজনীতিতে বিশ্বাসী না আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমাদের দলের ছেলেমেয়েরা উন্নয়নের সাথে থাকে দলের প্রচারে থাকে হিংসা মারপিট রাহাজানি এইসবের ভেতরে তৃণমূল কংগ্রেস ছিল না নেই থাকবেও না কী কারণে আপনারা তদন্ত করে বার করুন পুলিশে এফআইআর হয়েছে পুলিশ বার করবে এটা গোষ্ঠীদ্বন্দ্ব অবশ্যই আমি আবারও বলছি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আমার নাম প্রবীণ সরকার আমি সভাপতি হারিশর টাউন তৃণমূল কংগ্রেস